ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম, welcome to my new video. আজকে যে মেডিসিনটি সম্পর্কে রিভিউ করব তার নাম হচ্ছে beklo 10 milligram. এই মেডিসিনটি মূলত অপসোনিন ফার্মাসিউটিক্যাল বাজারজাত করে থাকে। এই ব্যাকলো ওষুধটির জেনেরিক নেম হচ্ছে ব্যাকলোফেন। তা আমাদের আজকের আলোচনা থাকবে ওষুধটির প্রস্তুতকারক, এটির জেনেরিক নেম, এটি আমরা কীভাবে গ্রহণ করব, কখন গ্রহণ করব, এটির সাইড এফেক্ট, এটির দাম, অর্থাৎ A to Z আলোচনা করবো। তার কারণে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি শুরু করার আগে আপনাদের নিকট ছোট্ট একটি রিকোয়েস্ট, প্লিজ ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। তো এটি কোন কোন রোগে কাজ করে থাকে, অর্থাৎ ব্যথা কিন্তু আমাদের শরীরে নানান অংশে ব্যথা রয়েছে, কিন্তু কোন কোন ব্যথাগুলোর ক্ষেত্রে স্পেসিফিক কাজ করে থাকে তা সম্পর্কে আলোচনা করব। মাসেল ব্যথা, অর্থাৎ মাংসপেশির ব্যথা, মাংসপেশি শক্ত হয়ে যাওয়া, বিশেষ করে মাল্টিপল রোগে এই ওষুধটি, অর্থাৎ মাল্টিপল ব্যথাতে এই beklo 10 ওষুধটি কাজ করে থাকে। এবং স্পাইনাল কার্ডে আঘাত বা ক্ষত থেকে সৃষ্ট মাংসপেশির শক্ত হয়ে যাওয়ার ব্যথায়ও এই beklo 10 ওষুধটি কাজ করে থাকে। মস্তিষ্কজনিত কারণে সৃষ্ট মাংসপেশির শক্তভাব কারণেও এটি গ্রহণ করা যায়। অর্থাৎ মস্তিষ্ক থেকে যদি আমরা মনে করি যে এইখানে ব্যথা করে অথবা শরীরে যে কোনো অংশে ব্যথা করে, তখন এই beklo 10 ওষুধটি গ্রহণ করা যাবে। রিউমাটিক আর্থ্রাইটিস রোগে, অর্থাৎ মাংসপেশির ব্যথায়, হাড়ের ব্যথায় এই ওষুধটি খুবই ভালো কাজ করে থাকে। তো এই ওষুধটি মূলত কিভাবে কাজ করে থাকে আমাদের শরীরের মধ্যে? ব্যাকলোফেন আসলে কাজ করে গাবা বি রিফ্যাক্টরকে উদ্দীপ্ত করে। এর ফলে স্নায়ুতন্ত্র অতিরিক্ত উত্তেজনা কমে যায়। স্নায়ু থেকে মাংসপেশিতে যে সিগন্যাল যায় সেটা ব্লক করে দেয়, ফলে মাংসপেশি শক্তভাবে ভাব ও খিঁচুনি অনেকটা কমে যায়। সহজভাবে বললে ব্যাকলোফেন অর্থাৎ এই ব্যাকলো ওষুধটি স্নায়ুর কার্যকলাপকে শান্ত করে, যার ফলে পেশি নরম হয় ও ব্যথা কমে যায়। তো এখন আমরা আলোচনা করব এটির সেবনবিধি সম্পর্কে, অর্থাৎ এটি কোন কোন বয়সের লোকেরা কিভাবে সেবন করবে, কতটুকু মাত্রায় এটি সেবন করবে। তার আগে আপনাদের নিকট ছোট্ট একটি রিকোয়েস্ট, প্লিজ ভিডিওতে যারা নতুন এসেছেন ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। তো এই ওষুধটি আমরা মূলত সেবন করার নিয়ম হচ্ছে, প্রাপ্তবয়স্ক যারা রয়েছেন তারা হচ্ছে সকালে একটি এবং রাত্রে একটি ভরা পেটে সেবন করবেন। আর যারা অপ্রাপ্তবয়স্ক রয়েছেন তারা 5 মিলিগ্রামের ওষুধ সকালে একটি, রাত্রে একটি গ্রহণ করবেন। আর যদি 10 বছরের নিচে হন তাহলে 5 মিলিগ্রাম ওষুধ এক বেলা, অর্থাৎ সকালে অথবা রাত্রে যে কোনো এক বেলা ভরা পেটে গ্রহণ করবেন। তো এই ব্যাকলোফেন ওষুধটি সম্পর্কে আজকের ভিডিওতে এই পর্যন্ত থাকলো। পরবর্তী কোন মেডিসিন বা কি নিয়ে রিভিউ করবো তা কমেন্টে জানিয়ে দিবেন।